আবারও দুপুরে কান্দি সালার রাজ্য সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনায় আহত এক মহিলা সহ আরও দুই ব্যক্তি। ঘটনাটি ঘটে বুধবার দুপুর নাগাদ মুর্শিদাবাদ জেলা সালার থানার কান্দরা বাসস্ট্যান্ড টার্নিং এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, কান্দির থেকে আসতে থাকা একটি বেপরোয়া অটোর সঙ্গে সাইকেলের সংঘর্ষ হয়। ঘটনায় জখম হন সাইকেল আরোহী সহ অটোয় থাকা দুই যাত্রী। ঘটনাস্থান থেকে স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসার জন্য সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। তাদের মধ্যে গুরুতর জখম অবস্থায় রয়েছেন, তাদের নাম আলামিন শেখ, বাড়ি সালার থানার হাটপিলখুন্ডি গ্রামে, তুষারকান্তি সাহা, বাড়ি সালার থানার আউচা গ্রামে। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান সালার থানার পুলিশ। ঘটনায় কে কি জানালেন শোনাবো।
অ্যাক্সিডেন্ট তো বলে আসে না, এবার আমাদেরকে একটু সতর্ক সাবধানে চলতে হয়। গাড়ি ঘোড়া রাস্তায় চললে সেখানে খানিক একটা হয়ে থাকে, কিন্তু যতটা সতর্কতা অবলম্বন করা দরকার ততটাই করতে হবে। তো অটোর যে ড্রাইভার যারা, এদের গাড়ির স্পিডটা অনেক বেশি থাকে, সেই স্পিডটা যাতে ওদের একটা লিমিটের মধ্যে থাকে, সেটা আমরা অটো যে যারা চালায় তাদের যারা একটা ইউনিয়ন আছে, সেই ইউনিয়নের সঙ্গে আমরা কথা বলবো এবং স্পিডটা যাতে কমায়, আগামী দিনে যাতে এই অ্যাক্সিডেন্ট না ঘটে তার জন্য আমরা দেখব।
একটা কান্দি রাজ্য সড়ক থেকে একটা এই যে অটোগুলো খুব জোরের সাথে যাচ্ছিলো, আর ওইখানে টার্ন আছে দত্তবাড়ি মোড়ে, তা সেই মোড়ে এত জোরে স্পিডে আসছিল যে ঠিক নাই। এই যে টোটোদের এইটাই দৌরাত্ম্য, যে এই টার্নে এত জোরে গাড়ি ঘোরানো, যে তার ফলে যে একজন সাইকেল আরোহী সে সাইড দিয়েই আসছিলো, ওই উনি ওকে বাঁচাতে, এটাও ঠিক যে ওকে পাস করতে গিয়ে সঙ্গে সঙ্গে উনি পড়ে যান ওখানে, আর সাইকেল পড়ে যাবেন। আমরা নিজে দাঁড়িয়েছিলাম ওখানে, তার ধরাধরি করে সকলে অনেক প্রায় 5-6 জন ছিল, সকলেই কম বেশি আহত হয়েছে। তার মধ্যে এই যে মিলিটারি ভাটা আছে ওনাকে বেশি লেগেছে, একটা মহিলাকে বেশি লেগেছে, আর একজনকেও লেগেছে। আমরা সকলকে তড়িঘড়ি করে আমাদের একজনকে দিয়ে আনার অ্যাম্বুলেন্সকে নিয়ে এসে আমরা সকলকেই নিয়ে এসেছি যাতে তাদের চিকিৎসা হয়। আর আমরাও সেখানে এসেছি যাতে মানুষগুলো ঠিক মতন পরিষেবা পাচ্ছে কিনা আমরা দেখতে। তবে এগুলো একটু দেখা দরকার, যারা টোটো ভাই বা অটো ভাই আছে তাদেরকে এরকম করে গাড়িটা আর টার্নে বিশেষ করে আমরা এইটুকু বলবো যে আমাদের ওই টার্নে এরকম প্রায়ই হচ্ছে, তাই টার্নটাই প্রতিটা গাড়িই যেন একটু আসতে যায় যাতে মানুষের বিপদ।